H S C exam আর মাত্র কদিন, এখন শরীর ও মন সুস্থ রাখা সবচেয়ে জরুরি। এইচএসসি পরীক্ষা জীবনের এক গুরুত্বপূর্ণ ধাপ। এই সময়টা শুধু পড়াশোনার জন্যই নয়, বরং নিজের শরীর ও মনের দিকেও সমানভাবে নজর দেওয়ার সময়, কারণ সুস্থ শরীর আর শান্ত মনই হলো সফলতার চাবিকাঠি। এখন আসি মূল কথায়। যখন পরীক্ষার দিন ঘনিয়ে আসে, তখন উদ্বেগ, দুশ্চিন্তা, ঘুমের অভাব কিংবা অতিরিক্ত চাপ আমাদের মন ও শরীরে নেতিবাচক প্রভাব ফেলে। তা এই সময়ে প্রয়োজন পর্যাপ্ত ঘুম, সুষম ও হালকা খাবার, নিয়মিত পানি পান, হালকা ব্যায়াম ও হাঁটাহাঁটি, কিছুক্ষণ মন শান্ত রাখার জন্য মেডিটেশন বা প্রার্থনা, সোশ্যাল বা মোবাইল থেকে সাময়িক বিরতি। এই সহজ কিছু নিয়ম মেনে চললে শুধু পড়ার মানসিক চাপই কমবে না, বরং শরীরও থাকবে চাঙ্গা ও উদ্যমী। এইচএসসি পরীক্ষা জীবনের একটা অধ্যায় মাত্র। সবকিছুই নির্ভর করে আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করছেন। পড়ার পাশাপাশি নিজের যত্ন নিন, কারণ সুস্থ মন ও শরীর আপনাকে সর্বোচ্চটা দিতে সাহায্য করছে। Shohana Wellness আপনার সুস্থ জীবনযাপনের সঙ্গী। Shohana Wellness সব সময় পাশে আছে শরীর ও মনের ভারসাম্য বজায় রাখতে স্বাস্থ্যকর পরামর্শ ও প্রাকৃতিক পদ্ধতির মাধ্যমে। পরীক্ষার এই গুরুত্ব পরীক্ষার এই গুরুত্বপূর্ণ সময় নিজেকে ভালো রাখুন, সুস্থ থাকুন ও নিজেকে প্রস্তুত করুন জীবনের জন্য।